যবে থেকে এসেছে ব্যাপকভাবে প্রসার হয়েছে এবং প্রতিটা জায়গায় প্রতিটা কেন্দ্রে তার পরিসর কিন্তু বাড়ছে এবং ব্যাপকভাবে সাড়া পাচ্ছে। আজকে আপনাদের এখানে সিঙ্গুরেতে স্কুলেতে আপনাদের হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান এবং সাথে সাথে দুয়ারে সরকার, কি বলবেন, কতটা জনপ্রিয়তা লাভ করেছে আপনাদের আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পটি এবং কি কি প্রকল্প নিয়ে আজকে আপনাদের এখানে বিশ্লেষণ হচ্ছে এবং বলুন কি হয়?
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, আজকে আমরা সিঙ্গুর দুই গ্রাম পঞ্চায়েতের আমাদের এটা রতনপুর গাজীপুর প্রাথমিক বিদ্যালয় এবং আমাদের রতনপুর কালুয়াতলা দুটি স্কুলে তিনটে তিনটে বুথকে নিয়ে, তিনটে তিনটে সংসদকে নিয়ে আজকে আমাদের পাড়ায় সমাধান হচ্ছে। এবং এই পাড়ায় সমাধান একটা ব্যাপকভাবে সাড়া ফেলেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং আমাদের যে সিঙ্গুরে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতও হয়েছে এবং এখানেও যেটা হলো, আমাদের প্রচুর সাধারণ মানুষ আজকে এখানে এসেছিলেন কারণ পশ্চিমবঙ্গ সরকারের এবং এই প্রকল্পকে নেওয়ার জন্য। এবং সেখানে আজকে যে পাড়ায় সমাধান, আমাদের গ্রাম আমাদের পাড়ায় সমাধান যে আজকে হলো, সেখানে যে বুথের মানুষ একটা ব্যাপক সাড়া পড়েছে এবং সেখানে আমাদের মানুষজন এসেছিলেন এবং তাদের পাড়ায় এবং বুথে যে বিভিন্ন সমস্যাগুলো রয়েছে, মূলত পানীয় জল, ড্রেনেজ ব্যবস্থা এবং বিভিন্ন জায়গায় যে জল জমে আছে সে কোনো জায়গায় যাতে ডেঙ্গু বা ম্যালেরিয়া না হয় সেই সব জায়গাগুলো মানুষ কিন্তু আজকে ক্যাম্পে এসেছে এবং শিবিরে এসে তারা কিন্তু আক্ষরিক অর্থে তারা নথিভুক্ত করে গেছে এবং সেই কাজগুলো এবং ছোট ছোট রাস্তা এবং কিছু হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা, তার সঙ্গে কিছু ফুটপাতেরও রাস্তা খারাপ আছে এবং কিছু পুকুর পাড় পাইলিংয়ের মতন জায়গায় রয়েছে যেগুলো ভেঙে গেছে, সেগুলো সামান্য দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যে কাজগুলো হবে সেই কাজগুলো করার জন্য মানুষ কিন্তু ব্যাপকভাবে সাড়া পড়েছে এবং এসেছিলো। এছাড়াও আজকের এই গাজীপুর স্কুলেতে আমাদের যে দুয়ারে সরকার হচ্ছে, দুয়ারে সরকারের মাধ্যমেও সেখানে আমাদের নতুন করে যারা যাদের বয়স পঁচিশের নিচেই ছিল, যাদের আগে লক্ষ্মী ভাণ্ডার করতে পারেনি, তারা আজকে লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করেছে। অনেক মহিলারা এসেছিলেন এবং তার সঙ্গে অনেক বিধবা ভাতা, বার্ধক্য ভাতারও অনেক মানুষ এসেছিলেন, যারা বয়স্ক মানুষ তারাও এসে ফর্ম ফিল আপ করেছেন। এবং তার সঙ্গে কিছু জমির মিউটেশনের কাজ আমাদের এখানে হয়েছে এবং ইলেকট্রিসিটি যারা নতুন কানেকশান নিতে চায় কানেকশানের কাজ তারাও আজকে বেশ কিছু মানুষ আজকে এই ক্যাম্পে আজকে এসেছিলেন। এবং তার সঙ্গে পাশাপাশি কন্যাশ্রী এবং স্বাস্থ্যসাথী এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষ কিন্তু এসে আজকে কাজ করেছে এবং একটা ব্যাপক সাড়া পড়েছে। এবং মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো মূলত আমরা দেখেছি যে দুয়ারে সরকার বিগত দিনে, কারণ এই দুয়ারে সরকারের মাধ্যম দিকে কিন্তু মানুষের কাছে আজকে পৌঁছে যাওয়া গেছে সরকার। কারণ আমরা দেখেছি যেন যদি বিডিও বা আমরা পঞ্চায়েত বা কোনো জায়গায় গিয়ে কাজটা পেতে আমাদের সময় লাগে, কাজ আমরা পাই সময় লাগে, কিন্তু দুয়ারে সরকার যে প্রকল্প ছিল সেটা সমস্তটা প্রকল্পের সুযোগ কিন্তু মানুষ পেয়েছে এবং সেইটাকে যেমন মানুষের কাছে কাজে লেগেছে, মানুষের কাছে যেন পৌঁছাতে পারা গেছে, বিভিন্ন যে তিরানব্বইখানা প্রকল্প আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, ঠিক সেম জিনিস যেটা হলো, যেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা কিন্তু একটা ব্যাপক সাড়া ফেলেছে এই কারণেই, কারণ আমরা দেখেছি পঞ্চায়েতের মাধ্যম দিয়ে বা জেলা পরিষদের মাধ্যম দিয়ে বা আমাদের পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে আমরা দেখেছি যে কিছু কাজ যেগুলো ছোটো ছোটো কাজ, কোনো একটা বাড়ি যেতে হবে, বাড়ি ঢুকতে হবে, সেখানে একটা ছোটো রাস্তা আছে, কোনো একটা ছোটো পাইলিং আছে, কোনো একটা ড্রেনেজ ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা। তারপর মূলত আমরা দেখেছি যে আমাদের আইসিডিএস সেন্টার, আইসিডিএস সেন্টারে অনেক কাজ রয়েছে, কারণ কোনো হয়তো দরজাটা ভেঙে গেছে, সেগুলো অনেক মানুষ আমাদের কাছে নথিভুক্ত করে গেছে, বা তারা যে রান্নাটা করে, যেখানে রান্না করে সে রান্নার একটা জায়গা, তারপরে ওপরটা ভেঙে গেছে, ছাদের চালের দিকটা ভেঙে গেছে, সেগুলো যেমন নথিভুক্ত করেছে। তার সঙ্গে আমরা দেখেছি যে প্রাথমিক বিদ্যালয়গুলো, প্রাথমিক বিদ্যালয়গুলোতেও কিন্তু অনেক কাজ আমাদের ছিল, যেগুলো হচ্ছে পুরাতন হয়ে গেছে প্রাথমিক বিদ্যালয়, সেগুলো রং করা, তার সাথে হচ্ছে পায়খানা যেটা টয়লেট যেগুলো রয়েছে সেই টয়লেটগুলো অনেক অংশে দেখেছি আমরা স্কুলের প্রাইমারি স্কুলের খারাপ অবস্থা হয়েছে, সেগুলোকেও মানুষ নথিভুক্ত করেছে। এই যে বিভিন্নভাবে কিন্তু এইভাবে আমরা পাড়ায় সমাধানের মাধ্যম দিয়ে আমরা কিন্তু আজকে সাধারণ মানুষ এগুলো কিন্তু তারা এগুলো আমাদের কাছে নথিভুক্ত করে গেছে।
দেখা গেল বেশিরভাগ মানুষকে কৃষক বন্ধুতেও নাম নথিভুক্ত করতে অনেক মানুষকে দেখা গেল, অনেক মানুষ এসেছে কৃষক বন্ধুতে নাম।
হ্যাঁ, এটা আমার বলা হয়নি, যেটা আমাদের এখানে আজকে কৃষক বন্ধুরও ফর্ম ফিল আপ হয়েছে। বেশ কিছু কৃষক তারা যারা আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পায়নি বা ফর্ম ফিল আপ করেনি, তারাও কিন্তু আজকে কৃষক বন্ধু ফর্ম ফিল আপ তারা করে গেলেন আজকে।
আপনার নাম বলুন এবং পরিচয় বলুন।
আমার নাম কার্তিক চন্দ্র মাঝি, আমি সিঙ্গুর দুই অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
রোল। দিদি, একসময় সিঙ্গুর ছিল আন্দোলনের কেন্দ্রবিন্দু, যে সিঙ্গুরকে কেন্দ্র করে একটা একটা বড় একটা মানে বিশাল আকারে একটা আন্দোলন হয় এবং সেই আন্দোলনের মূল কাণ্ডারি ছিলেন মমতা ব্যানার্জি এবং তিনি বিগত দিনের বামফ্রন্ট সরকারকে যে অনৈতিক যেভাবে জমি দখল করেছিল সেই জমি অপসারণের কেন্দ্রে তিনি লড়াই করে মানে আপনার টাটাকে সেখান থেকে মানে বিতাড়িত করেছেন এবং যারা কৃষক বন্ধু তাদের পাশে দাঁড়িয়েছে এবং এখনও বর্তমানে সরকার তিনি সরকারে তিনি রয়েছেন। তো এইভাবে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে জনমুখী প্রকল্প নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে সিঙ্গুরিতে চলে যাচ্ছেন আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে, কতটা সমাধান সূত্র হলো এবং সিঙ্গুরের মানুষ একসময় ক্ষুব্ধ হয়ে গেছিলো কিছু ক্ষেত্রে যে এখানে শিল্প নেই, সব কিছু প্রবলেম ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমাদের পাড়া আমাদের সমাধানেতে মানুষের কতটা সমাধান হলো, আপনি কি বলবেন আপনি অ্যাজ এ প্রধান হিসাবে?
ভালোই লেগেছে, সবাই এসেছে, সবাই সঙ্গে ভালো পরিচয় হয়েছে। আরও প্রচুর লোক এসেছে এখানে। আমাদের সব ড্রেন রাস্তা সব সবাই যার সমস্যা সবাই বলেছে।
আজকে আনুমানিক কত মানুষ এসে সাড়া পেলেন, কত মানুষের
অনেক লোক এসেছে, কত বলবো,
আনুমানিক?
আড়াইশো তিনশো হয়ে যাবে।
আচ্ছা, মানে মানুষ খুশি তো?
এই
হ্যাঁ, সবাই মানুষ, সব মানুষই
মানে দিদির দিদির এই যে প্রকল্প, জনমুখী প্রকল্প, এবং দিদি যে এত মানুষের সঙ্গে কোঅর্ডিনেট করছে, ইন্টারাক্ট করছেন, তাও কতটা ভালো লাগছে আপনি প্রধান হিসাবে?
হচ্ছে, ভালোই লাগছে প্রকল্পটা দিয়ে সব।
মানে আপনি মানুষের পাশে থাকছেন, তার মানে
হ্যাঁ, আমি আছি পাশে।
সাড়া পাচ্ছেন তো আপনার সমস্ত প্রকল্পে?
হ্যাঁ, সারা পাচ্ছি, সবাই বলছে ভালোই হয়েছে এই প্রকল্পটা এসে, ভালোই
হুম,
মানে অনেক
হয়েছে,
যেমন
তাড়াতাড়ি সুবিধা পায়।
অনেক সুবিধা পাক, সেটাই চাই।
বহু মানুষকে আগে যেমন দেখা যেত যে এমএলএ এবং এমপির বাড়িতে গিয়ে তার অভিযোগের কথা জানাতে, কিংবা বিভিন্ন প্রধান কিংবা সদস্য, এখন তাহলে কি এই পাড়াতেই সমাধান হয়ে যাবে?
পাড়াতে সমাধান হচ্ছে তো, সব পাড়াই হচ্ছে,
মানে পাড়ায় পাড়ায় সমাধান সূত্রটা পাওয়া যাচ্ছে।
পাড়া পাড়ায় সমাধান হচ্ছে, মিটিং হচ্ছে আমাদের।
এবং যে এই প্রকল্পের মধ্যে ষোলোটা প্রকল্প ছিল, সেই প্রকল্প ষোলোটা প্রকল্পের মধ্যে কি সমাধান হচ্ছে?
ষোলোটা প্রকল্প হচ্ছে, কিছু কিছু হচ্ছে আমাদের, ষোলোটা হয়নি না, সবগুলো নথিভুক্ত করা হচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
দীপিকা মাঝি,
আপনার পরিচয়?
সিঙ্গুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
প্রধান, thank you, thank you.
Thank you.
দাদা, আপনাদের সিঙ্গুর কিন্তু ব্যাপকভাবে সাড়া পাচ্ছে, কারণ সিঙ্গুরকে নিয়ে কিন্তু অনেক বিরোধী দল রাজনীতি করছে এবং এর আগেও করে গেছেন। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সিঙ্গুরে আপনি বিডিও অফিসার হয়ে আপনি যে পদে রয়েছেন, সেখান থেকে কেমনভাবে আপনারা সাড়া দিচ্ছেন মানুষের পাড়ায় পাড়ায় কিভাবে সমাধান করছেন, আমাদের পাড়া আমাদের সমাধানে আপনারা কিভাবে সমাধান সূত্রকে আপনি সাথে নিয়েছেন, প্লিজ।
হ্যাঁ, যেটা হলো যে আমি অনেকগুলো ক্যাম্পে ইতিমধ্যে অ্যাটেন্ড করেছি এবং প্রত্যেক মিটিংয়ে আমি একটা প্রাথমিক বক্তব্য যেই যে কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচির যে প্রাথমিক বিষয়টা আমি বোঝাই এবং প্রত্যেকটা ক্যাম্পে আমি যেটা দেখছি যে সাধারণ মানুষের কিন্তু এই প্রকল্পে কিন্তু প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং সাধারণ মানুষ এটাতে আপ্লুত বলা যায়। কারণ হচ্ছে যে তাদের এলাকায় যে ছোট ছোট কাজ আমরা সবসময় যেগুলোকে করতে পারি না, আমাদের যথেষ্ট অর্থের যোগান থাকে না, বিশেষত এই যে একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে আমাদের কিন্তু এলাকায় কাজের কাজ করার জন্য যথেষ্ট অর্থ আমাদের কাছে নেই। তো তার ফলে এই যে বর্তমান সরকার, এটা মাননীয় মুখ্যমন্ত্রী এটা ঘোষণা করেছেন, এতে আমি দেখছি যে সাধারণ মানুষ কিন্তু প্রচণ্ডভাবে এটা অংশগ্রহণ করছেন এবং তারা খুবই খুশি। তাদের এলাকার এই যে কাজগুলো হবে, যে কাজগুলো অনেক দিন ধরে এ রয়েছে, তাদের কাছে এটা আকাঙ্ক্ষা যে তার এলাকার তার বাড়ির কাছের একটা লাইট হবে, কি তার বাড়ির পাশের ড্রেনটা হবে, কি অনেকদিন ধরে যে রাস্তাটা হচ্ছিল না সেটা তৈরি হবে, এটা ভেবে কিন্তু তারা খুবই খুশি। তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন এবং তাদের যে কাজ যেগুলো প্রয়োজন আছে সেটা কিন্তু তারা নিজেরা এসেই বলছেন। এটা একটা দিক আছে। আর অন্যদিকে হচ্ছে যে দুয়ারে সরকারের ক্যাম্প একই সঙ্গে আমরা একই জায়গায় চালাচ্ছি, তাতেও দেখছি যে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন, প্রচুর মানুষ আসছেন এবং তাদের অভাব অভিযোগ যে যে বিষয়গুলো রয়েছে, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত আরও অনেক প্রকল্প আছে, সমস্তগুলোর পরিষেবা আমরা এখানে দিচ্ছি এবং প্রত্যেকটা মানুষ কিন্তু খুব সন্তুষ্ট, তারা খুব খুশি মনে তারা অ্যাপ্লিকেশন জমা দিচ্ছেন এবং তারা আশা করছেন এগুলো পাবেন। আমরা আমাদের প্রশাসনিক তরফ থেকে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তাদের হাতে এই তাদের কাছে এই পরিষেবাটা পৌঁছে দেওয়া এবং সরকারের যে লক্ষ্য আগামী পনেরোই জানুয়ারির মধ্যে কাজগুলোকে সম্পূর্ণ করা, আমরা সেই লক্ষ্যেই আমরাও প্রশাসনিক তরফে সেরকমভাবে কাজ করছি যাতে সরকারের যে সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজগুলো শেষ করতে পারি।
আচ্ছা, এই এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য জুড়ে কোভিড সিচুয়েশনের প্রকল্পটা একদমই মানে নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু এক সময় দেখা গেছে ডেঙ্গুর প্রকল্পটা মানে ডেঙ্গুর প্রকোপ কিন্তু বাড়তে চলেছে এবং মশাজনিতভাবে প্রত্যেক বছরই সেটা হচ্ছে, গরম আসলেই বা বর্ষা এলেই ডেঙ্গুর উপদ্রবটা বাড়ে। আর এখনও পর্যন্ত সেখানে সিঙ্গুরেতে মানে নর্দমা খোলা বা বিভিন্ন জায়গায় জল জমে থাকার ব্যাপারটা, সেইটা কতটা সমাধান হয়েছে সেই ব্যাপারে কি বলবেন?
ডেঙ্গুর বিষয়ে যেটা বলি, যেটা আমাদের কিন্তু দু হাজার আঠারো সাল থেকে একটা স্ট্রাকচার্ড ওয়েতে কাজ চলছে ডেঙ্গুর নির্মূল করার জন্য। যেটা হচ্ছে যে আমরা আমাদের সিঙ্গুর ব্লকের মধ্যে প্রায় তিনশোর ওপরে ভিআরপি কাজ করছে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে, দশ থেকে পঁচিশ পঁচিশ জন পর্যন্ত সেই এরিয়া অনুযায়ী, এরিয়ার যা পপুলেশন সেই অনুযায়ী দশ থেকে পঁচিশ জন পর্যন্ত প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এলাকায় ভিআরপি কাজ করছে। তারা প্রত্যেক দিন প্রত্যেকটা এলাকা ভিজিট করছেন এবং তাদের কাজের যে এটা রয়েছে, কাজের যে স্ট্রাকচার রয়েছে, সেটা হলো তারা প্রত্যেক দিন প্রত্যেকটা বাড়ি যেমন ভিজিট করে তেমনি তাদের এলাকাগুলোকে ভিজিট করে। কোথাও জমা জল থাকলে সেই জমা জলকে কী করে বার করা যায়, যেক্ষেত্রে জল জল জমা বার করা যায় না সেই জায়গাগুলোতে আমরা যে যে কেমিক্যাল যেটা টেমিফস স্প্রে করা, সেই নির্দিষ্ট সরকারি সাপ্লাই যে এ আছে সেটা স্প্রে করি। প্রত্যেক পনেরো দিন অন্তর সেটাকে স্প্রে করা হয়। বাড়ির মধ্যে জমা জল থাকলে সেই জমা জলকে যাতে সরিয়ে ফেলার জন্য বাড়ির লোককে আমরা সচেতনতার যে কাজটা সেটা আমরা করি। তো তার ফলে কিন্তু আজ থেকে আপনি এই পরিসংখ্যান দেখলে দেখতে পাবেন, আজ থেকে চার পাঁচ বছর আগে যে সংখ্যক ডেঙ্গু আমাদের সিঙ্গুরে ছিল সেটা কিন্তু গত দু তিন বছরে কিন্তু সেটা নেই। এখন কিন্তু অনেক উন্নতি হয়েছে, এখন কিন্তু ডেঙ্গুর পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে। কারণ হচ্ছে যে আপনার গত দু তিন বছরের যে পরিসংখ্যান, একটা সময় ডেঙ্গু কিন্তু রুরাল এরিয়ার মধ্যে সিঙ্গুর একদম টপের দিকে থাকতো প্রথমের দিকে দু হাজার আঠারো উনিশ কুড়ি এরকম সময়, কিন্তু এখন বর্তমানে কিন্তু সেই জায়গাটা অনেকটা নিয়ন্ত্রণে।
এবং রেড লাইট।
আমরা কন্টিনিউ চেষ্টা করছি যে কোথাও জমা জল যাতে না থাকে, যদি জল বার করা সম্ভব না হয় সেখানে নিয়মিত স্প্রে করা এবং আমাদের প্রত্যেকটা সংসদের ক্ষেত্রে রেজিস্টার মেনটেন করা হয় কোন দিন কোন জায়গায় স্প্রে করা হচ্ছে, সেইভাবে আমরা ডেঙ্গুর যে লার্ভা সেটাকে নিধন করার চেষ্টা করছি।
আপনার নাম ও ডেজিগনেশন?
আমার নাম Swapan Ghosh, joint B D O Singur.
Thank you.